ঈসা আলাইহিস সালামের মাধ্যমে কিভাবে এক মৃত ব্যক্তি জীবিত হয়ে জাহান্নাম থেকে জান্নাতবাসী হয়েছিল তা আজকের ভিডিওতে জানব। ঈসা আলাইহিস সালাম।
রাস্তার মধ্যে একটি মানুষের মাথার খুলি দেখে তিনি আল্লাহর নিকট আরজ করলেন, হে আল্লাহ, ইহা কোন ব্যক্তির মাথা মাটিতে পড়ে আছে? আওয়াজ আসলো, হে ঈসা, তুমি তাহাকে যাহা জিজ্ঞাসা করিবে সে উত্তর দিবে। ঈসা আলাইহিস সালাম বললেন, হে মাথার খুলি, তুমি আল্লাহ পাকের হুকমে আমার সঙ্গে কথা বলো। মাথার খুলি বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না ঈসা রুহুল্লাহ। হুজুর, আমি একজন বাদশা ছিলাম, আমার নাম ছিল জমজা, আমি দানবীর ছিলাম, আরও অনেক বাদশা আমার অধীনে ছিল। আমার কোনো দুঃখ চিন্তা ছিল না, সর্বদা আমোদ প্রমোদে থাকতাম। পাঁচ হাজার লাল জামা পরিহিত সুন্দর যুবক আমার সামনে থাকত, পাঁচ হাজার সাদা পোশাক পরিহিত সুন্দর যুবক তীক্ষ্ণ তরবারি নিয়ে আমার ডান পাশে থাকত, তেমনিভাবে পাঁচ হাজার বাম পাশে থাকত। পাঁচ শত গোলাম গায়ক আর পাঁচ শত গোলাম আমার খাদেম ছিল। এক হাজার তুর্কি দাসী মধুর কণ্ঠস্বরে আমার পাশে থাকিয়া গান গাহিত, তাদের গানের সুরে আকাশ বাতাস মুখরিত হয়ে যেত। দশ হাজার শিকারী কুকুরকে সোনালি তাজ পরায়ে মাঠে নিয়ে যেতাম। এক হাজার নেকড়ে বাঘ সঙ্গে থাকত। এক হাজার বাদশা আমার অধীনে ছিল। আমি তরবারির জোরে তাহাদিগকে বশ্যতা স্বীকার করায়েছি। আমার সঙ্গে মোকাবিলা করার শক্তি কাহারও ছিল না। আমি চার শত বৎসর রাজত্ব করেছি। আমার সমান লম্বা, স্বাস্থ্যবান ও সুন্দর কেহ ছিল না। যে কেউ আমার দিকে তাকায়ে অবাক হয়ে যেত। প্রত্যেক দিন এক হাজার দিনার ফকিরকে দান করতাম, এক হাজার ক্ষুধার্তকে খাবার দিতাম, এক হাজার ব্যক্তিকে কাপড় দান করতাম। কিন্তু আমি আল্লাহকে চিনতাম না, পূজা করতাম।
कि उनके तीर से गलती से उसके बेटे की।
ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার মৃত্যু হয়েছে কিভাবে? সে বলল, এখন হইতে এক শত বৎসর পূর্বে আমার মৃত্যু হয়েছে। একদিন গরমের সময়ে আমার মাথায় খুব গরম লাগল, আমি খুব দুর্বল হয়ে গেলাম। উজিরগণকে ডেকে বললাম, তোমরা আমার চিকিৎসা করাও। এক হাজার ডাক্তার আমার চাকর ছিল, তাহারা সবাই চার দিন পর্যন্ত আমার চিকিৎসা করল, কোনো উপকার পাইলাম না। মুখ বন্ধ হয়ে গেল, শরীর কাঁপতে লাগল, দৃষ্টিশক্তি চলে গেল।
আমি একটা আওয়াজ শুনতে পেলাম, জমজাহের রুহু কবজ করে দোজখে নিক্ষেপ করো। এর মধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ভয়ানক আকারে উপস্থিত হলেন। তার মাথা আকাশে, পা জামিনে, এক হাত দুনিয়ার পূর্ব মাথায় আর এক হাত পশ্চিম মাথায়। নীল রঙের দিঘির মতো চক্ষু দুটো ঘুরাতে লাগল। তার সঙ্গে কয়েকজন ফেরেশতা ছিল। কাহারও হাতে আগুনের চাবুক, কাহারও হাতে ছুরি, কাহারও হাতে আগুনের তরবারি, কাহারও হাতে আগুনের ফুলকি। এই সব কিছু আমার দেহের ওপর ঢেলে দিল। আমার শরীরের সব রগ রেশা ধরে টান দিল। আগুনের কাঁটাওয়ালা ছুরি আমার মুখ দিয়ে চালায় দিল। আমার মনে হল যেন এক হাজার তরবারি দ্বারা আমাকে আঘাত করতেছে। তারপর আমার রুহু বের করে নিয়ে গেল। মানুষ আমাকে কাফন পরায়ে গোরস্থানে মাটির নিচে শোয়ায়ে দিল। কবরের মধ্যে আমার প্রাণ ফিরে আসল। মুনকার ও নাকির ফেরেশতা জমিন ফাড়িয়া আসতে লাগল। তাহাদের দুই চক্ষু জ্বলতেছে যেন মশাল, আগুনের গুর্জ হাতে যেন কামান। আমাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করল, তোমার রব কে? আমি বললাম, তোমরা আমার রব। এই কথা বলার সঙ্গে সঙ্গে তাহারা বলল, হে মিথ্যাবাদী! এই বলে লোহার চাবুক দ্বারা আমাকে প্রহার করতে লাগল। তারপর আবার বলে, তোমার ধর্ম কি? আমি বললাম, তোমরা কে? এই কথা বলা মাত্র তাহারা পুনরায় আমাকে আঘাত করতে লাগল। আমি চিৎকার করে বলতে লাগলাম, হায়, আমি যদি জন্মগ্রহণ না করতাম কোথায় যাইব, কাহার নিকট সাহায্য চাইব? এর মধ্যে দুই পাশের মাটি আসিয়া আমাকে পিষিতে লাগল। আমার সমস্ত হাড় চুরমার হয়ে গেল। মাটি বলিল, হে আল্লাহর দুশ্মন, তুমি এতদিন আমার পিঠে থাকিয়া কুফরি করেছ, এখন তুমি আমার পেটে আসিয়াছ, আমি তোমার থেকে আল্লাহর হক আদায় করে লইব। তারপর দুইজন কালো পোশাক পরিহিত ফেরেশতা রাগান্বিত অবস্থায় এসে আমাকে বাঁধিয়া অরশের নিকট নিয়ে গেল। এমন সময় আওয়াজ আসলো, এই বদকারকে দোজখে নিয়ে যাও।
আমাকে মালেক ফেরেস্তার নিকট নিয়ে গেল। তার নিকট আগুনের বেড়ি, আগুনের ফুলকি, জিঞ্জির রহিয়াছে। সে আমাকে দেখিয়াই একটি ধমক দিয়া বলিল, এই বদকারকে আগুনের শিকলে বান্ধিয়া তার দেহের চামড়া খুলিয়া ফেল। তখন আমাকে আগুনের শিকলে বান্ধিয়া আমার দেহের চামড়া খুলিয়া সত্তর গজ মাটির নিচে সাপ বিচ্ছুর মধ্যে ফেলিয়া দিল। তারপর আমাকে সেখান থেকে উঠায় একটি আগুনের বৃক্ষের নিকট নিয়ে গেল। সেই গাছটির নাম জাকুম গাছ। আমি সেখানে খাবার চাহিলাম, তখন আমাকে জাকুম গাছ খেতে দিল। উহা খাইয়া হলকুম বন্ধ হয়ে গেল, নিচেও যায় না, উপরেও উঠে না।
পানির জন্য চিৎকার করলাম। তখন জাহান্নামের গরম পানি পেয়ালা ভরে আমাকে দেওয়া হলো। আমি উহা পান করা মাত্র আমার ওষ্ঠ জিহ্বা আঁতুড়ি গলে পায়খানার রাস্তায় পড়ে গেল। আবার শরীর ঠিক হয়ে গেল। আমার পায়ে তালু হইতে মাথা পর্যন্ত আগুন ঝুঁকে গেল। আমি ফরিয়াদ করলাম, আমাকে কিছু পড়তে দাও, আমার পায়ের তালু জ্বলে যায়। তখন আমাকে আগুনের জুতো দেওয়া হলো। তারপর আমাকে একটি পাহাড়ে নিয়ে গেল। উহার ভিতরে সত্তরটি আগুনের কূপ আছে এবং উহার মধ্যে অসংখ্য সাপ বিষ্ণু আছে। যখন সেই সাপে দাঁত পিষুনি দেয়, উহার আওয়াজ একশত বৎসরের রাস্তা পর্যন্ত শোনা যায়। এই পাহাড়ের উপর প্রত্যহ আমার তিন শতবার মৌত হয়। ইহার নাম সাকারাত পাহাড়। তারপর সেখান হইতে আমাকে জাহান্নামের একটি নদীতে নিক্ষেপ করল। সেই নদীকে গজব নদী বলে। মালেক ফেরেস্তার ধমকে আমি সেই নদীতে পড়ে ডুবে গেলাম। উহার আজাব সব আজাব হইতে কঠিন। আমার হাড় জ্বলে ছাই হয়ে গিয়েছে। আমি যদি একশত বৎসর পর্যন্ত উহার বর্ণনা দিতে থাকি তবুও শেষ হবে না। তারপর সেখান হতে বের করে আমাকে একটি আগুনের কূপে নিক্ষেপ করল। এমন সময় আরও সইতে আওয়াজ আসল, জমজাকে এখন পৃথিবীতে ঈসা আলাইসাল্লামের গমন পথে ফেলে দাও, কারণ সে ক্ষুধার্তকে অন্নদান করেছে, বিবস্ত্রকে বস্ত্রদান করেছে, মুসাফিরদের খাবার দিয়েছে। আমি রোজে আজলে লিখে রেখেছি, তাকে আজাব হইতে রেহাই দিব। ঈসা আলাইসাল্লাম বললেন, তুমি কোন কওমের লোক ছিলে? সে বলিল, আমি ইলিয়াস পয়গম্বরের কওমের লোক ছিলাম। তিনি বলিলেন, এখন তুমি আমার নিকট কি চাও? জমজা বলিল, হে আল্লাহর নবী, আমি শান্তি চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ পাক এই কঠিন আজাব হইতে নাজাত দিয়ে জিন্দা করে দেন, যেন আমি আল্লাহর ইবাদত করতে পারি। তখন ঈসা আলাইসাল্লাম তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, জমজাহের হাড্ডিগুলো যেখানে যেখানে আছে তোমার হুকুমে একত্রিত করে দাও। তখন সবগুলি একত্রিত হয়ে গেল। পূর্বের ন্যায় তার দেহ গঠিত হয়ে সে জীবিত হয়ে এই কলেমা পাঠ করল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না ঈসা রুহুল্লাহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হজরত ঈসা আলাইসাল্লাম আল্লাহর রসুল, বেহেস্ত দোজক সত্য, হাসর কবর আজাব সত্য। এরপর জমজা দুনিয়াতে আশি বৎসর জীবিত ছিল। সব সময় আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকত। আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সহযোগিতা করবেন। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমরা নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।